মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান,কুরআন হাদিস পড়ে হবে সাচ্চা মুসলমান, কোরআন হাদিস পড়ে হবে সাচ্চা মুসলমান। তারা হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, তারা হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরতে থাকবে সদা জাহান্নামের ভয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়। আপনাদের ছেলে সন্তান তাদেরকে মাদ্রাসার মধ্যে দিবেন, এরা কোরআন হাদিসের শিক্ষা গ্রহণ করবে, প্রথমে আল্লাহ তাআলার পরিচয় লাভ করবে, তারপরে এগুলা মানবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাতের মেহমান হয়ে যাবে। কারণ প্রথম হচ্ছে আল্লাহ তাআলার পরিচয় লাভ করা। যে আল্লাহ তাআলার পরিচয় লাভ করবে সে ব্যক্তি আল্লাহ তাআলাকে মানবে, আল্লাহ তাআলার হুকুম আহকাম বিধিবিধান গুলা মেনে চলবে, হালাল হারাম মেনে চলবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাতের মেহমান হয়ে যাবে। পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষ থেকে আল্লাহ তাআলার পরিচয় বেশি লাভ করেছে যারা ওলামায়ে কেরাম, হাফিজে কোরআন, আলিম ওলামা যারা আছে, তারা আল্লাহ তাআলাকে বেশি জানে, বেশি মানে, বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীর মধ্যে একমাত্র ওলামায়ে কেরাম যারা আছে তারা আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। সুবহানাল্লাহ। এজন্য এই সমস্ত মসজিদ মাদ্রাসার মধ্যে হাফিজে কোরআন হবে যারা আপনাদের সামনে কোরআনে করিম থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছিলেন। এই সমস্ত হাফিজে কোরআনরা যখন মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন, মুমিন মুসলমান মৃত্যুবরণ করবে আর কবরের পাশে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, এর বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই সমস্ত মাদ্রাসার মধ্যে হাফিজে কোরআন বানানো হয়, এই সমস্ত মাদ্রাসার মধ্যে আলিমে দ্বীন বানানো হয়। এর জন্য আমি অনুরোধ করব, আপনাদের সন্তানদেরকে এই সমস্ত মাদ্রাসা, কওমি মাদ্রাসার মধ্যে বাড়াইয়া দিবেন। কোরআন হাদিস শিখবে, শুনবে, জানবে, মানবে, আমল করবে, তারা সাচ্চা মুসলমান হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানদেরকে কোরআনের হাফিজ এবং আলিমে দ্বীন হিসাবে কবুল করুন, আমিন।